একটা বাচ্চার যখন দশ মাস বয়স হয় তখন সেই ফেজটাকে মিনি এক্সপ্লোরার ফেজ বলা হয়। এটার প্রধান কারণ হলো একটা বাচ্চা দশ মাস বয়সে তার আশেপাশের যে সমস্ত বিষয়বস্তুগুলো আছে সেগুলো নিয়ে অনেক বেশি কৌতূহল হয়ে পড়ে, অনেক বেশি দৌড়াদৌড়ি, ব্যস্ততা, অনেক বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় এবং বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা বা ইন্টারাকশন করতে চেষ্টা করে। সেই জন্য এটাকে মিনি এক্সপ্লোরার ফেজ বলা হয়। এই দশ মাস বয়সে আর কি কি হয় সেগুলোই আজ আমাদের ভিডিওতে জানবো। তার সঙ্গে জানবো যে দশ মাসের একটা বাচ্চাকে বাচ্চার বৃদ্ধি, বিকাশ বা ডেভেলপমেন্টকে উৎসাহিত করার জন্য বাবা মাকে কি কি করতে হবে এবং কি কি রেড ফ্ল্যাগস আছে। আমাদের অন্যান্য আলোচনাতে যেরকম ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো প্রথমে আলোচনা করি এবং তাতে প্রথম যেটা আসে সেটা হচ্ছে শারীরবৃত্তীয় বিকাশ এবং বৃদ্ধি সম্পর্কে আইডিয়া, অর্থাৎ ফিজিক্যাল ডেভেলপমেন্টাল মাইলস্টোন নিয়ে প্রথমে আমরা আলোচনা করব, যাতে গ্রস মোটর স্কিল অর্থাৎ শরীরের বড় বড় যে মাসেলগুলো আছে, আর্মস, লেগস, টর্সো, টর্সো মানে শরীরের মধ্যভাগ, বুক, পিঠ বা পেট, এইখানে যে মাসেলগুলো সেগুলো ব্যবহার করে যে স্কিল বা দক্ষতাগুলো যে লাভ করে সেগুলো প্রথমে বলি। প্রথমত দশ মাস বয়সে এসে একটা বাচ্চা সাবলীলভাবে নিজে নিজে কিন্তু বসা শিখে যায় বা বসতে পারে। এর সাথে এটাও দেখা যায় যে অনেক বাচ্চা বসা থেকে উঠে দাঁড়ানো বা উঠে দাঁড়ানো অবস্থায় থাকে বা দাঁড়ানো অবস্থা যদি থাকে তাহলে নিজে নিজে সে বসে যেতে পারে। বেশ কিছু বাচ্চা দশ মাস বয়সে এসে হাঁটা চলা করার মতন অবস্থায় চলে আসে, অর্থাৎ হাঁটাহাঁটিটা শুরু হয়ে যায়। এমন নয় যে সবাই হাঁটতে পারবে দশ মাস বয়সে এসে, আর একটু সময়ও লাগতে পারে। কিন্তু বেশ কিছু বাচ্চার মধ্যে এটাও দেখা যায় যে কোনো আসবাবপত্র বা কোনো জিনিসপত্র ধরে নিজে দাঁড়ানোর চেষ্টা করছে। সেই অবস্থাতে, দাঁড়ানো অবস্থাতে সে বেশ কিছু স্টেপ বা কয়েকটা স্টেপ ফেলছে। তবে এটা ডেফিনেটলি দশ মাসে দেখা যায় যে একটা বাচ্চা সাবলীলভাবে নিজে নিজে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। এবারে ফাইন মোটর স্কিল অর্থাৎ সূক্ষ্ম এবং ছোট মাসেলের ব্যবহারের যে স্কিলগুলো সেগুলোতে যদি আসি, প্রথমেই যেটা দেখা যায় রেকিং গ্যাস, অর্থাৎ হাতের থাবা ব্যবহার করে যে গ্র্যাস বা কোনো জিনিস ধরার যে ক্ষমতা, আর পিন্সার গ্র্যাস মানে চিমটে দিয়ে তর্জনী এবং যে বৃদ্ধাঙ্গুলি সেগুলো ব্যবহার করে যে বিভিন্ন জিনিসপত্র ধরার ক্ষমতা, সেটা অনেক সাবলীল এবং অনেক পরিপক্ক হয়ে যায়। তবে এই সময়টাতে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করা যায় যে একটা হাতে কোনো একটা জিনিস ধরে আরেকটা হাতে অন্য কোনো জিনিস ধরার মতন প্রবণতা বা একটা ক্ষমতা চলে আসে। তবে হ্যাঁ, এই বয়সটাতে এমন নয় যে একটা বাচ্চা ইনস্ট্রাকশন বা আদেশ পেলে বা কমান্ড পেলে কোনো জিনিস নিচ্ছে বা দিচ্ছে বা অ্যাট এ টাইম কোনো জিনিস দিয়ে নিচ্ছে, এই পুরো ব্যাপারটা কিন্তু তার মধ্যে এখনো সেইভাবে ডেভেলপমেন্ট বা কোঅর্ডিনেশন বা সেই ধারণাটা তৈরি হওয়া এখনো হয়নি। ল্যাঙ্গুয়েজ বা ভাষাগত যে ডেভেলপমেন্টাল মাইলস্টোন বা কমিউনিকেশনের যে মাইলস্টোন, সেটা এই দশ মাসে এসে দেখা যায় ছ মাস বয়সে যে ব্যাবলিংটা স্টার্ট হয়েছিল সেটা এখন বেশ ম্যাচিওর বা পরিপক্ক, যেটাকে ক্যানোনিক্যাল ব্যাবলিং বলে। অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড যেই দুবার তিনবার করে উচ্চারণ করা, সেটা এই সময় বেশ পরিপক্ক বা ম্যাচিওর আকার ধারণ করে। যেমন মা মা মা, বাবা বা, দাদা দা, এরকম টাইপের। আসলে ওরা প্রাপ্তবয়স্কদের মানে আমাদেরকে দেখে ওরা মিমিক করার চেষ্টা করে বা অনুকরণ করার চেষ্টা করে। আমাদের আমরা কিভাবে কথা বলছি, আমাদের লিপ মুভমেন্ট সেগুলোকে মিমিক করে বা নকল করে। সেইভাবে ওরা বিভিন্ন নাম, ডাক, কথা, শব্দ এগুলোকে উচ্চারণ করা বা ব্যবহার করার চেষ্টা করে। না, কোনো শব্দই সেটার মানে বোঝে না বা কাকে কি সম্বোধন করতে হয় সেটা জানে না। তবে স্পেসিফিক বা নির্দিষ্ট কয়েকটা নাম, ডাক যে নির্দিষ্ট মানুষ সম্পর্কিতই সেটা কিন্তু বুঝে যায়। যেমন মা, দাদা, দিদি, এইগুলো কিন্তু সে বুঝে যায়। এর সাথে দশ মাস বয়সটাতে এসে সিম্পল কতগুলো কমান্ড বা আদেশ সেটা বুঝতে পারে, যেমন এসো, বসো, খাও, এগুলো সে বুঝতে পারে। দশ মাস বয়সটাতে এসে আপনার সন্তানকে আপনি ডাকলে সে যদি সাড়া দেয় বা ঘুরে তাকায়, এক্সপ্রেশন দেয়, তাহলে বুঝবেন ল্যাঙ্গুয়েজ বা কমিউনিকেশন ডেভেলপমেন্টের বড় একটা মাইলস্টোন সে অ্যাচিভ করে ফেলেছে। দশ মাস বয়সটাতে এসে যেহেতু একটা বাচ্চার মধ্যে ব্রেন ডেভেলপমেন্ট যেটা হয়, তার ফলে তার ব্রেনের আকারটা মোটামুটি একটা অ্যাডাল্ট ব্রেনের সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়। সেই জন্য সোশ্যাল এবং ইমোশনাল মাইলস্টোনটাকে কিন্তু উপেক্ষা করা যায় না। দশ মাস বয়সটাতে এসে যেরকম আমরা জানি সেপারেশন অ্যাংজাইটি এবং স্ট্রেঞ্জার অ্যাংজাইটি তুঙ্গে থাকে, এই সময় একটা বাচ্চা যদি ব্যতিক্রমী কোনো পরিস্থিতিতে পড়ে বা অচেনা কোনো মানুষের সামনে এসে দাঁড়ায়, তাহলে প্রথম যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে বাচ্চাটা তার প্রাইমারি কেয়ার গিভারের এক্সপ্রেশন বা মুখাভঙ্গি বা সে কীরকমভাবে রেসপন্স করছে সেটাকে ভালোভাবে অবজার্ভ করে এবং সেই অনুযায়ী সে নিজের এক্সপ্রেশন বা রেসপন্সটা দেয়। এই সময় একটা বাচ্চাকে, অর্থাৎ দশ মাস বয়সে একটা বাচ্চাকে আশেপাশের কোনো মানুষের বিশেষ কোনো এক্সপ্রেশন বা বিশেষ কোনো অ্যাক্টকে ভালোভাবে অবজার্ভ করতে দেখা যায়। অর্থাৎ তার আশেপাশের কোনো মানুষ যদি চিৎকার করে, কান্নাকাটি করে, হাসে, রাগে বা দুঃখ পায়, তাহলে তাদের এক্সপ্রেশনগুলো ভালোভাবে অবজার্ভ করতে শুরু করে। এরকমও হতে পারে দশ মাস বয়সে একটা বাচ্চা আপনার মনোসংযোগ আকর্ষণ করার জন্য সে হঠাৎ করেই কান্নাকাটি জুড়ে দিল, তার কারণ তার মনোসংযোগ দরকার এবং সে এটা জানে যে কান্নাকাটি করলে সে অ্যাটেনশন পেতে পারে। দশ মাস বয়সে এসে যেহেতু অবজেক্ট পারফরমেন্সের ব্যাপারটা তার ধারণাটা তার মধ্যে তৈরি হয়ে গেছে, সেজন্য পিকাবু খেলাটা বা লুকোচুরি খেলাটা বা এরকম টাইপের খেলাতে সে বেশ মজা পায় এবং নিজের অনুভূতিকে প্রকাশ করার জন্য নানান রকমভাবে এক্সপ্রেশন বা অভিব্যক্তি দিতে সে পরিপক্ক হয়ে যায় বা অভ্যস্ত হয়ে যায়।
এবারে বাবা মায়েদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলে রাখি। দশ মাস বয়সে এসে একটা বাচ্চার ক্ষেত্রে কোন সময় খাওয়াচ্ছেন, কোন সময় ঘুম পাড়াচ্ছেন আর কোন সময় খেলতে দিচ্ছেন, সেই টাইমটাকে নির্দিষ্টভাবে প্রত্যেক দিনের জন্য মেনটেন করুন। তাহলে বাচ্চা জেনে যাবে যে কোন সময় খেতে হয়, কোন সময় ঘুমোতে হয়, কোন সময় খেলতে হয়। তাহলে কি হবে, ছোটবেলা থেকে ডিসিপ্লিনের অভ্যেসটা তৈরি হয়ে যাবে বা রুটিন, ডিসিপ্লিন এই কনসেপ্টটা বা ধারণাটা তার মধ্যে তৈরি হয়ে যাবে। খাবার দাবার খাওয়ানোর ক্ষেত্রে রেসপন্সিভ ফিডিং, অর্থাৎ জোর করে খাবার না খাওয়ানো, এবং সেলফ ফিডিং, অর্থাৎ নিজে নিজে খাবার খাওয়াতে উৎসাহ দিন। সেই উদ্দেশ্যে ফিঙ্গার ফুড অবশ্যই দিন। তিন নম্বর পয়েন্ট হলো যে বাচ্চাকে খেলাধুলার জন্য ঘরের মধ্যে অনেকটা ওপেন স্পেস দিন, যেখানে ধাক্কা লাগবে না বা তার আঘাত লাগবে না, সেরকম অনেকটা ওপেন স্পেস দিন, যেখানে সে হাঁটা চলা, ক্রলিং বিভিন্নভাবে খেলার চেষ্টা করবে। খেলনা ছাড়াও বাড়িতে যে সমস্ত হাউসহোল্ড বিভিন্ন অবজেক্টগুলো আছে যেগুলো নষ্ট হবে না এবং বাচ্চারও কোনো ক্ষতি হবে না, সেরকম বিভিন্ন হাউসহোল্ড অবজেক্ট যেরকম রান্নাঘরে থাকা ডেচকি, হাতা, খুন্তি, বাটি, চামচ এরকমও দিতে পারেন, বা এরকম তাছাড়াও অন্যান্য সামগ্রী থাকতে পারে যেটা থেকে বাচ্চার কোনো ক্ষতি হয় না বা চট করে জিনিসটা ভেঙে যাবে না বা নষ্ট হয়ে যাবে না, সেগুলো থেকেও বাচ্চারা অনেক কিছু শিখতে পারে বা এক্সপ্লোর করতে পারে। এর সঙ্গে একটা বিশেষ কথা বলে রাখি, বাচ্চার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা, তাকে গান গেয়ে শোনানো এবং গল্প করে শোনানোটা রেগুলার একটা ডেলি লাইফের একটা পার্ট করে নিন। হ্যাঁ, এখানে আপনার হয়তো একটা প্রশ্ন হবে যে বাচ্চা তো কিছু বোঝেই না, তাকে কি গল্প করে শোনাবো? না, এটা শুনতে অবাক লাগলেও গল্প করে শোনানো, বিভিন্ন অঙ্গভঙ্গিমার মাধ্যমে গল্প করে শোনানোর দুটো উদ্দেশ্য। প্রথম কথা, ওটা থেকে ওর ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টটা আস্তে আস্তে আরও ভালো করে গ্রো হতে থাকবে এবং আপনার সঙ্গে আপনার বাচ্চার বন্ডিংটা ভালো হবে। এবারে সব থেকে শেষে রেড ফ্ল্যাগসগুলো বলে আমার ভিডিও শেষ করব। দশ মাস বয়সে এসেও যদি একটি বাচ্চা নিজে নিজে বসতে না পারে, খাবার বা খেলনার প্রতি আলাদাভাবে আগ্রহ না দেখায়, তাকে যদি ডাকা হয় বা কোনো আওয়াজ যদি সে শোনে তাতে যদি তার কোনো অভিব্যক্তি বা এক্সপ্রেশন না থাকে, চোখে চোখ রেখে না কথা বলে, সে যদি কাউকে মিমিক না করে বা কাউকে নকল করার চেষ্টা না করে, কারোর সঙ্গে ইন্টারাক্ট না করার চেষ্টা করে, তাহলে অবশ্যই বিশেষজ্ঞের সঙ্গে একবার যোগাযোগ করুন। তাতে এরকমও হতে পারে সমস্যাটা হয়তো সাময়িক, কিন্তু আমরা যদি প্রপার বা উপযুক্ত ব্যবস্থা সঠিক সময় নিয়ে নিতে পারি, তাহলে বাচ্চার মধ্যে যে ডেভেলপমেন্টাল ডিলেটা যদি তৈরি হয়ে থাকে তাহলে সেটা সে থেকে সে রিকভার করে যায়। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে। আর ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।